বুধবার কমলপুরের চারটি ছাত্রছাত্রীদের আবাস পরিদর্শনে আসেন বিধায়কদের একটি দল। সেই দলটি কমলপুরের চারটি হোস্টেল সহ রাজ্যের সব কয়টি সরকারি হোস্টেল পরিদর্শন করবেন। সারা রাজ্যে এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি যে হোস্টেলগুলো আছে সেই হোস্টেলগুলোর ছাত্রছাত্রীদের খাওয়া দাওয়া, থাকা, পড়াশোনার সুবিধা অসুবিধা খতিয়ে দেখবেন। এদিনের পরিদর্শনে বিধায়কগণ যথাক্রমে রঞ্জিত দাস, কিশোর বর্মন, জিতেন্দ্র মজুমদার, মনোজকান্তি দেব, বিধায়িকা স্বপ্না দাস পাল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে বিধায়ক জিতেন্দ্র মজুমদার জানান, কৃষ্ণচন্দ্র দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের হোস্টেলটিতে একশো পঁয়তাল্লিশ জন ছাত্রী রয়েছে, কিন্তু সেই তুলনায় তাদের থাকার জায়গার অভাব আছে, তা নিরসনের জন্য উদ্যোগ নেওয়া হবে। তাছাড়া এখানে পরিশ্রুত জলের ব্যবস্থা নেই, হোস্টেলে আয়রন রিমুভাল প্লান্ট প্রয়োজন। প্রতিনিধি দলটি সিদ্ধান্ত নিয়েছে প্রত্যেকটা হোস্টেলে কমপক্ষে দুটি করে অ্যাকোয়া বসানো পরিকল্পনা নেওয়া হয়েছে।
যা আছে তার মধ্যে
মোটামুটি ভালো।
মাঝখানের ইয়ারে এইভাবে করলে তো এটা আলাদা। সারা TRIPURA রাজ্যে এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি যে হোস্টেলগুলি আছে সেই হোস্টেলগুলির ছাত্র ছাত্রীদের এবং হোস্টেল অ্যারেঞ্জমেন্ট সব কিছু মিলিয়ে আমাদের বিধানসভার এসসি ওয়েলফেয়ার সাব কমিটির সদস্যরা, মাননীয় বিধায়ক যারা আছেন, মাননীয় রঞ্জিত দাস চেয়ারম্যান, ওনার নেতৃত্বে আমরা এসেছি। ফিজিক্যাল ভেরিফিকেশান, তাদের খাওয়া দাওয়া, থাকা, পড়াশোনা, কী অসুবিধা সুবিধা এগুলি খতিয়ে দেখার জন্য। এখানে আমরা যা দেখলাম, আমরা ম্যানেজমেন্টের দিক থেকে কোনো রকমের অসুবিধা নেই, কিন্তু সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে অ্যাকোমোডেশান। তাদের আরও রুমের দরকার, কিন্তু অ্যাজ পার স্পেসিফিকেশান সেই রুম অনুযায়ী যা আছে তা যদি আমরা স্টিক করি তাহলে বেশিরভাগ ছাত্রছাত্রী বঞ্চিত হবে। সেই জন্য এটা একটু ফ্লেক্সিবল করে সবাইকে স্থান দেওয়া হয়েছে। সব কিছু ঠিক আছে, শুধু তাদের রুমের একটু অভাব আছে, সেটা আমরা আমাদের কমিটির তরফ থেকে কীভাবে নিরসন করা যায় সেটা দেখার জন্য আমরা মূলত এসেছি।
স্যার, এখানে জলের ব্যবস্থা কি ভালো দেখলেন?
না, জলের ব্যবস্থা যেটা আছে এটা আয়রন রিমুভাল প্ল্যান্ট দরকার। আমরা এখানে সিদ্ধান্ত নিয়েছি প্রত্যেকটা হোস্টেলে মিনিমাম দুটো করে আমরা ইয়ে দেব, যেগুলি ওই পিউরিফায়ার অ্যাকোয়া অ্যাকোয়া সেগুলি দেবো আমরা। আমাদের ডাইরেক্টর, ডেপুটি ডাইরেক্টর আমাদের সাথে আছেন, কিছুদিনের মধ্যেই জলের ব্যবস্থাটা আমরা করে দেব।
স্যার, কমলপুরে কতটা বোর্ডিং ভিজিট করবেন?
চারটে আছে, চারটেই ভিজিট করবো। এইটা দ্বিতীয়, আমরা আর দুটো আছে, দুটো ভিজিট করবো।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।